কলকাতা থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত হুগলি জেলার Tarakeswar এর মন্দির শহর থেকে বারো কিলোমিটার উত্তরে অবস্থিত Dasghara. Dasghara হল ধনেখালি ব্লকের অন্তর্গত একটি গ্রাম পঞ্চায়েত, যা তাঁত এবং জামদানি শাড়ির জন্য বিখ্যাত। আঠারোশো শতকের গোড়ার দিকে Dasghara একটি বিশিষ্ট জনবসতি হয়ে ওঠে, যখন জগমোহন দেব বিশ্বাস বারোদুয়ারি রাজপরিবারের উত্তরসূরি রামনারায়ণ পাল চৌধুরীর অনুরোধে দশঘরায় বসতি স্থাপন করেন। বিশ্বাস পরিবারের গোপীসাগর হ্রদের পটভূমিতে ভিক্টোরিয়ান শৈলীর ফিউশন স্থাপত্যে তার প্রাসাদ তৈরি করেছিলেন এবং বসতিতে তার নাম দেন বিশ্বপাড়া। প্রাসাদটির পাদদেশে তিনটি ঘোড়ার চিহ্ন ছিল। এটি ছিল পরিবারের কাছারি বাড়ি বা প্রশাসনিক ভবন। আগে বিশ্বাস পরিবারের অট্টালিকাকে একাডেমি বিল্ডিং হিসেবে ব্যবহার করত। এখন এই প্রাসাদটি শুধুমাত্র সাংস্কৃতিক এবং ধর্মীয়র পাশাপাশি পরিবারের অনুষ্ঠান উদযাপনের জন্য ব্যবহৃত হয়। প্রাসাদটি সত্যি বিশ্বাস জমিদারদের এক বিশেষ দ্রষ্টব্য। এই ভিক্টোরিয়ান স্টাইলের অট্টালিকার ভেতরে বেশ কয়েকটি স্তম্ভ দ্বারা সজ্জিত একটি নাট মন্দির আপনারা দেখতে পাবেন। একটি সুন্দর ঠাকুরদালান বা দুর্গাপূজার একটি বেদিও আছে। প্রতি বছর এখানে দুর্গাপূজা ধুমধাম সহকারে পালন করা হয়। তবে এইখানকার দুর্গা ঠাকুরের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। অন্যান্য জায়গার দুর্গামা হয় যেমন দশ হাতের, এইখানকার দুর্গামা হয় চার হাতের। এই অট্টালিকার ঠিক পেছনেই রয়েছে পোড়ামাটির গোপীনাথের মন্দির, আজও পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। পেছনে পোড়ামাটির গোপীনাথজির মন্দিরটা কিন্তু সতেরোশো উনত্রিশ সালে তৈরি হয়েছিল। এই মন্দিরের সুন্দর প্যানেলে রামায়ণ এবং মহাভারতের দৃশ্যের পাশাপাশি দৈনন্দিন জীবনের দৃশ্যগুলোও রয়েছে। বাংলার অন্যান্য পোড়ামাটির মন্দিরের মতন এটিরও একটি ত্রিখিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। এই বিশ্বাস জমিদার বাড়িতেই কিন্তু দেব অভিনীত গোলন্দাজ সিনেমার শুটিং হয়েছিল। এছাড়াও এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের সিনেমা অথবা সিরিয়ালের শুটিং হয়ে থাকে। বিশ্বাস জমিদার বাড়ির মূল প্রবেশপথের দুধারে ছিল দুটি বিশাল স্তম্ভ এবং তার উপরে ছিল দুটি পাহারারত সিংহের স্ট্যাচু। কালের গর্ভে একটি স্তম্ভ হারিয়ে গেল, অপর একটি স্তম্ভের ধ্বংসস্তূপ এখনও বেঁচে আছে। এই সিংহদুয়ারের নিচ থেকে প্রবেশ করে গোপীসাগরের ধার ধরে হাঁটতে হাঁটতে ডান দিকেই দেখতে পাবেন jalsaghar. এই ঘরেই হতো সেই সময়ের অতিথি আপ্যায়ন। কত নামি দামি লোকেরা এই ঘরে আপ্যায়িত হয়েছিল এক সময়। আর এই ঘরে কিন্তু ইংরেজদেরকেও তোষণ মোদনের কাজ চলত।
jalsaghar এর ঠিক সামনেই রয়েছে নওবত দুয়ার। এই নওবত দুয়ারেই বিভিন্ন অনুষ্ঠানের সময় নওবত বসানো হতো, অর্থাৎ সানাই এবং আরও ব্যঞ্জর মাধ্যমে অনুষ্ঠানগুলোকে আরও ঝলমলে করে তুলত। ভিক্টোরিয়ান স্টাইলের এই অট্টালিকার ঠিক সামনেই রয়েছে একটি রাসমঞ্চ, আর রয়েছে একটি দোলমঞ্চ। রাধা গোবিন্দের মূর্তি স্থাপন করে বিশ্বাস পরিবার কিন্তু প্রতি বছরই রথযাত্রা ধুমধাম সহকারে পালন করে। রাসমঞ্চের কাছাকাছি একটি আটচালা শিব মন্দির রয়েছে। দুর্গা দালানের পেছনে অর্থাৎ গোপীনাথ জিউর মন্দিরের পাশেই কিন্তু এই জমিদার বাড়ির পরিবারের লোকেরা বসবাস করতেন। এখনও কিন্তু বংশ পরম্পরায় বিভিন্ন ভাগে এই জমিদার বাড়ির লোকেরা বসবাস করেন। এই দশঘরায় বিশ্বাসেরাই কিন্তু একমাত্র জমিদার পরিবার ছিলেন না, রায় পরিবারও ছিল এই সম্প্রদায়ের আরেকটি স্তম্ভ। বিশ্বাস জমিদার বাড়ির এক থেকে দেড় কিলোমিটার দূরেই রয়েছে এই Ray Jamidar bari. Bipin Krishna Roy ওরফে Bipin কৃষ্ণ রায় ছিলেন এই রায় পরিবারের মূল ভিত্তি। এই রায় জমিদার বাড়িতে ঢুকতেই একটি বিশাল ভিক্টোরিয়ান শৈলীর প্রবেশদ্বার দেখতে পাবেন। প্রবেশদ্বারের দুধারে দুটি স্তম্ভ এখনও দণ্ডায়মান। স্তম্ভ দুটিতে দুটি সিংহর মূর্তি ছাড়াও ফুলের মোটিফ এবং শীর্ষে তিনটি মানব মূর্তিও রয়েছে। স্তম্ভের পেছনেই রয়েছে একটি ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারটি হলো অষ্টভুজা। এর আটটি দিকের চারটিতে J M Das and Bros Kolkata দ্বারা নির্মিত চারটি বিশাল ঘড়ি রয়েছে। তবে সময়ের সাথে সাথে ঘড়ির কাঁটা অচল হয়ে গেছে। এই প্রবেশদ্বারের মধ্যে দিয়ে যদি আপনারা যান তাহলে আপনারা দেখতে পাবেন ঠিক ক্লক টাওয়ারের পেছনেই একটি সুবিশাল অট্টালিকা। সুবিশাল এই দোতলা অট্টালিকা এখন দশঘরার পোস্ট অফিস হিসাবে ব্যবহৃত হয়। তাছাড়া অন্যান্য অংশগুলো বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া হয়েছে। Bipin Krishna Roy তার প্রাসাদের বিপরীতে একটি ডিসপেন্সারি তৈরি করেছিলেন। এটিকে দাতব্য চিকিৎসালয় হিসেবে ব্যবহারের জন্য হুগলি জেলা বোর্ডের কাছে হস্তান্তর করা হয়। আজ এটি বন্ধ থাকলেও পাশেই দাতব্য চিকিৎসালয় সরকারিভাবে চালানো হয়। এই দাতব্য চিকিৎসালয়টি উনিশশো পনেরো সালে তিরিশে জানুয়ারি তৈরি করা হয়েছিল। এই চিকিৎসালয় থেকে কিছুটা হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন এই পরিবারেরই রাসমঞ্চ। এই রাসমঞ্চটি চার দেওয়ালে খিলান দিয়ে তৈরি, যার প্রতিটিতে সুন্দর কারুশিল্প আপনারা দেখতে পাবেন। রাসমঞ্চের সংলগ্ন রয়েছে ঠাকুরঘর, যেখানে রয়েছে পরিবারের প্রধান দেবতা শ্রী শ্রী কৃষ্ণজিউ। রাস, জন্মাষ্টমী, দোল, ঝুলনের মতন বিভিন্ন অনুষ্ঠান আজও এখানে বিশেষভাবে পালন করা হয়। প্রতিদিন নিত্য পূজার ব্যবস্থাও আছে। এখানে ঠাকুরমশাই প্রতিদিন আসেন এবং পুজো করেন, তারপরে কিন্তু গেটটা বন্ধ করে দিয়ে যান। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হলো বিশাল চব্বিশ ফুট চওড়া গাড়ি বারান্দা। চলচ্চিত্র নির্মাতা ঋতুপর্ণ ঘোষ কিন্তু এই রায়বাড়ির গাড়ি বারান্দা ব্যবহার করেছিল তার বাড়িওয়ালি সিনেমার মধ্যে।
আর ঠিক গাড়ি বারান্দার পাশেই রয়েছে বেলজিয়াম কাচ দ্বারা নির্মিত ঠাকুর দালান। রায়প্রাসাদের ঠাকুর দালান হল একটি কেন্দ্রীয় আঙিনা, যা রাজ্যের প্রধান ভবনগুলি দ্বারাই বেষ্টিত। পুরনো ঐতিহ্য মেনেই কিন্তু দুর্গাপূজা এখানে প্রতি বছরই উদযাপন করা হয়। দুর্গাপূজার সময় কিন্তু পরিবারের বিভিন্ন স্থানে থাকা আত্মীয় স্বজনরা এই জমিদার বাড়িতে এসে উপস্থিত হন। বিপিন কৃষ্ণ রায়ের ঝিলের তীরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ব্যাডলি বার্ড বাংলো। Bipin Krishna ray ছিলেন কিন্তু জাহাজের ব্যাপারী, আর সেই সূত্রে ইংরেজদের সঙ্গে কিন্তু তার যোগাযোগ ছিল খুবই ভালো। Bipin Krishna ray কিন্তু এই বাড়িটি তৈরি করেছিল সেই সময়ের হুগলি জেলার ম্যাজিস্ট্রেট ব্যাডলি বার্ডকে উৎসর্গ করার জন্য। এই বাংলোটি পরবর্তীকালে অন্যান্য ইংরেজরা এবং অতিথিরাও ব্যবহার করেছিলেন। এই বাংলোটিকে চলচ্চিত্র পরিচালক তপন সিনহা তার শুটিংয়ে ব্যবহার করেছিলেন। তিনি এই বাংলোরই প্রাঙ্গণে উনিশশো আশি সালে বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটি শুটিং করেছিলেন। এখানে আসতে গেলে কিন্তু নিকটবর্তী রেলপথ Tarakeswar এর মাধ্যমে আসতে পারেন আপনারা। স্টেশন থেকে বাস ধরে বা ট্রেকার ধরে আপনারা দশঘরায় আসবেন, আর সেখান থেকে পায়ে হাঁটা পাঁচ থেকে দশ মিনিট। আর আপনারা যদি নিজস্ব গাড়িতে আসেন তাহলে ন্যাশনাল হাইওয়ে সিক্স ধরে হাওড়া থেকে দশঘরায় আসতে পারেন।